শুরু হচ্ছে ভাষা-সাহিত্য সাংবাদিকতা কোর্স। বাংলাদেশ ইসলামী লেখক ফোরামের তত্ত্বাবধানে ও আওয়ার ইসলামের উদ্যোগে প্রতিশ্রুতিশীল আলেম, সাংবাদিক ও লেখক প্রশিক্ষকদের তত্ত্বাবধানে শুরু হচ্ছে ভাষা-সাহিত্য সাংবাদিকতা কোর্স। প্রশিক্ষণ দিবেন মাওলানা আহমদ মাইমুন, লেখক, অনুবাদক ও সম্পাদক, সিনিয়র মুহাদ্দিস, জামিয়া শারিয়া, মালিবাগ, ঢাকা। মোহাম্মদ জাইনুল আবেদিন, মুহাদ্দিস ও লেখক। সরদার ফরিদ আহমদ, সাবেক সাধারণ সম্পাদক, ঢাকা সাংবাদিক ইউনিয়ন। মুসা আল হাফিজ, chairman, Islamic History and Culture Olympiad Bangladesh. Mufti Enayetullah, assistant editor, বার্তা 24। জহিরুদ্দিন বাবর, বার্তা সম্পাদক, ঢাকা মেইল। মাসুদুল কাদির, প্রেসিডেন্ট, শিলন বাংলাদেশ। Munir Ammar, chief operating officer, দৈনিক সময়ের আলো। মিরাজ রহমান, চেয়ারম্যান, সুলতানস। মঞ্জুরুল হক, জ্যেষ্ঠ সহ সম্পাদক, দৈনিক প্রথম আলো। জিয়াউল আশরাফ, সম্পাদক, মাসিক নকিব। আতাউর রহমান খসরু, সহ সম্পাদক, দৈনিক কালের কণ্ঠ। আমিন ইকবাল, সাধারণ সম্পাদক, বাংলাদেশ ইসলামী লেখক ফোরাম ও Mufti Abdullah Tamim, senior sub editor, Somoy TV. ক্লাসের সময় প্রতি শুক্রবার সকাল ৯টা থেকে দুপুর ১২টা। মেয়াদ ৩ মাস। মোট ক্লাস ২৪টি, প্রতি শুক্রবার দুটি করে ক্লাস। কোর্স ফি ২,৫০০ টাকা মাত্র। ক্লাস শুরু ১৯ সেপ্টেম্বর ২০২৫। স্থান শেখ জনুরুদ্দিন রহমতুল্লাহ আলাই দারুল কোরআন মাদ্রাসা, চৌধুরীপাড়া, ঢাকা। যাতায়াত নির্দেশনা: ঢাকার যে কোনো স্থান থেকে মালিবাগ আবুল হোটেল নামুন, সেখান থেকে চৌধুরীপাড়া মসজিদের নূর ভবনের চতুর্থ তলা। সাংবাদিকতা ও লেখালেখিতে দক্ষ হতে আজই নিবন্ধন করুন। নিবন্ধন করতে যোগাযোগ করুন 01902891996, নগদ ও বিকাশ।